Good evening. একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ভাইরাল হয়েছে, ঝড়ের গতিতে ভিডিওটি ভাইরাল হয়েছে। না, তার কোনো পজিটিভ দিক নেই, ভীষণভাবে ট্রোল করা হচ্ছে সেই মেয়েটিকে নিয়ে। মেয়েটির একটাই দোষ, মেয়েটি তার প্রিয় খাবারটিকে দেখে একটু আনন্দে আহ্লাদে সেই মেয়েটি মাংস ভাতকে মাংস ভাত বলেছে। আর তার ভিডিওটি বানিয়েছেন তার সবচাইতে প্রিয় মানুষ তার হাজব্যান্ড। তাই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গেছে। মেয়েরা না একটু হ্যাংলা হয় জানেন? কীরকম হ্যাংলা বলুন তো? মেয়েরা ভীষণভাবে যত্ন আর সম্মান পছন্দ করে, ভীষণ পছন্দ করে যে কোনো মেয়ে। দেখবেন ভীষণ ধনী ঘরেও বিচ্ছেদের সুর শোনা যায়, আবার গরিব ঘরেও প্রিয় মানুষ দুজন সারা জীবন পাশাপাশি থেকে যায়। কারণ ওই একটাই, যত্ন আর সম্মান। সেই মেয়েটি হয়তো বিয়ের পর তার প্রিয় মানুষটিকে ঠিক তার মনোমতন পেয়েছেন, তাই বোধহয় একটু বেশি বাচ্চা হয়ে গেছে। মেয়েরা তার শখের পুরুষের কাছে সবচাইতে বেশি বাচ্চা হয়ে যায়, জেদি হয়ে ওঠে। যত্ন পায়, সম্মান পায় যে, না খেয়েও থাকতে তারা রাজি আছে। সেই মেয়েটির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তার প্রিয় মানুষটি তাকে ভীষণভাবে ভালোবাসে, প্রতি মুহূর্তে তার বাচ্চা মেয়েকে প্রশ্রয় দেয়। তার হয়তো তার প্রিয় মানুষটি, তার হাজবেন্ডের হয়তো সেটা ভালো লেগেছে, তাই তারা ভিডিও বানিয়েছে। এটাতে খারাপ কিছু নেই, কোনো খারাপ দিক নেই। একটা মজার কথা বলি, আমার কথা। ঠাকুরের আশীর্বাদে আমি আমার হাজবেন্ডের না রাজকন্যা। আমার বিয়ে হয়েছে 19 বছর, এখনো পর্যন্ত সে আমায় খাইয়ে দেয়, হাত ধরে রাস্তা পার করে, সে কে আছে না আছে সে কিচ্ছু দেখে না। 19 বছর তার ভালোবাসার কিন্তু একটু পরিবর্তন হয়নি। কিন্তু মজার ব্যাপার কোনটা জানেন? আমার 17 বছরের ছেলে ঠিক এগুলোই শিখেছে। আমার 17 বছরের ছেলে, সেও কিন্তু যদি আমি অসময় ঘুমিয়ে পড়ি, সেও আমায় তুলে খাইয়ে দেয়। আমি যখন রাস্তা পার হই, আমি তার হাত ধরবার জায়গায় সে আমার হাত ধরে রাস্তা পার করে। সে যখন বাড়ি ফেরে তখন আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, তুমি কি কিছু খাবে, তোমার জন্য কি নিয়ে যাবো বলো। সে যদি দেখে আমার মন খারাপ, সে কিন্তু সেটাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আমার যদি শরীর খারাপ দেখে, সেও ব্যস্ত হয়ে পড়ে। এটাই সবচাইতে বড় জিনিস। বাচ্চারা না ঠিক সেটাই শেখে যেটা বাড়ির বড়দের দেখে, স্পেশালি মা বাবার ভেতরে। তাই জন্য এটা খারাপ কিছু নয়, তাদের হয়তো এটাই ভালো লেগেছে।
তার প্রিয় মানুষের হয়তো তার বাচ্চা মেয়েটাকে বড্ড বেশি ভালো লাগে। দেখুন, সোশ্যাল মিডিয়ায় যারা অশালীন কাজ করে পরিবেশ দূষণ করছে, তাদের নিয়ে একটু ঝড় ওঠা প্রয়োজন, কারণ আমাদের নেক্সট জেনারেশন বড় হয়ে গেছে। কোথাও সোশ্যাল মিডিয়া সবার সামনে বসে দেখার সেই জায়গাটি আর নেই এ যাবৎকালে। তাই কেউ যদি আহ্লাদি করে আহ্লাদ দিয়ে ভিডিও বানায়, সেটাকে নিয়ে এতটা ছোট করবার প্রয়োজন নেই। সেই মানুষটি হয়তো তার জীবনে ভীষণভাবে ভালো আছে, তাই এটা খারাপ নয়। তাই যারা খারাপ করছে, ঝড়টা তাদের বিরুদ্ধে তুলুন। অন্তত দূষণটা না কমলেও কিছুটা দূষণ রোধ হবে। কারোর বাচ্চা মেয়েকে নিয়ে ছোট করার প্রয়োজন নেই। দেখবেন মেয়েরা না তাদের ছোট ছোট জিনিসকে ভীষণভাবে গুছিয়ে রাখে, একটু একটু জিনিসে ভীষণ আনন্দ পেয়ে যায়। তাদের আনন্দ দেওয়ার জন্যে প্রচুর কিছু লাগে না। দেখুন, লোভী মানুষ আলাদা হয়, কিন্তু যারা একটু যত্ন একটু সম্মান পেলে ভীষণভাবে খুশি হয়ে যায় না, সেই সব মেয়েরা বড্ড বেশি আহ্লাদি হয় তার প্রিয় মানুষের কাছে। তাই যারা অশালীন কাজ করছে তাদের নিয়ে কথা বলুন। আমাদের নেক্সট জেনারেশন বড় হয়ে গেছে, এটা খারাপ নয়। কারণ আপনার প্রিয় নারীকেও ঠিক এরমভাবে আহ্লাদ দিন, ভালোবাসুন, দেখবেন তার সৌন্দর্য আরও বেড়ে যাবে। ওই ডিম্পল থেকে রিঙ্কেলসের যে জার্নিটা না মেয়েদের, সেটা কিন্তু বেশিরভাগটা আসে মানসিক চিন্তায়। আর তার জন্যে সেই মানসিক চিন্তাটা কমানোর জন্যে সেই অর্থে কিন্তু প্রচুর জিনিসের প্রয়োজন পড়ে না। একটু যত্ন, একটু ভালোবাসা, একটু তার ভেতরের বাচ্চা মেয়েটাকে প্রশ্রয় দেওয়া, এটুকুই যথেষ্ট। তাই ছোট করবেন না, নেহাতি বাচ্চা মেয়ে, বিয়ে হয়ে গেছে অবশ্যই, কিন্তু তারা নতুন জীবন শুরু করেছে সবে, পুরো জীবনটা তাদের বাকি আছে, তাদের তাদের মতন থাকতে দিন। ধন্যবাদ।